ঈশ্বর তোমার সব ইচ্ছা পূরণ করুন, স্ত্রী তনয়ার জন্মদিনে ছবি পোস্ট করে আদুরে বার্তা সোহমের। বিরাট নাটক, মণিপুরী কন্যাকে বিয়েতে মানতে হয়েছিল অদ্ভুত নিয়ম। স্মৃতিচারণ রণদীপ হুডার। দুই অক্টোবর কো ক্যা হুয়া থা, বিজয় সালাগাঁওকার ফিরছেন দৃশ্যম তিন নিয়ে, কবে শুরু শুটিং? পরনে জিময়ার দ্বিতীয় সন্তানের জল্পনা কি আরও উস্কে দিলেন আলিয়া? লাল সিং চাড্ডার থেকেও পিছিয়ে। প্রথম দিনে কত কোটির ব্যবসা আমিরের সিতারে জমিন পর? এক্স লাভার সিন্ড্রোমে ভুগছে পাকিস্তান। কেন এমন বললেন আদনান সামি? ও ঝুঁকি নিতে ভয় পায় না, সিতারে জমিন পর নিয়ে আমিরকে দরাজ সার্টিফিকেট প্রসেনজিতের। কিংয়ে শাহরুখের জন্য গাইবেন এড শিরান। ব্রিটিশ পপ তারকার পোস্ট ঘিরে শোরগোল। শাহরুখের মন্নতে নিয়ম বহির্ভূত কাজ। খোঁজ পেতেই হানা আধিকারিকদের। অভিষেকের সঙ্গে বাগদান হয়েও ভেঙে যায় বিয়ে, ট্রমায় চলে যান করিশ্মা, তারপর কি হয়েছিল? রাজু বন গয়া জেন্টলম্যান খ্যাত অভিনেত্রীর রহস্যমৃত্যু, করাচির বাড়ি থেকে উদ্ধার পচাগলা দেহ। প্রিমিয়ারে আসা ভোসলের পা ছুঁয়ে আশীর্বাদ জুহির, সিতারে জমিন পর কেমন লাগল? কপিলের শোয়ে সলমনকে অনুকরণ করলেন সুনীল গ্রোভার, কি প্রতিক্রিয়া ভাইজানের? কড়া নিরাপত্তা বলয় ভেদ করে ভাইজানের দিকে ধেয়ে এলেন যুবক। আমিরের ছবির প্রিমিয়ারে হুলস্থুল। ধন্যবাদ, বিদায়। ছোট্ট ছেলেকে ফেলেই চুপিসারে বাংলাদেশ ছেড়ে কোনো দেশ গেলেন মাহিয়া মাহি। তৃণমূলে যোগ দিয়ে বুঝেছি চামড়া মোটা না হলে রাজনীতি হবে না, সৌরভ। রবীন্দ্রনাথ একালে জন্মালে কি ঋত্বিকের মতোই সমাজমাধ্যমে বুধ হতেন? কি বলছেন অভিনেতা? রিয়ালিটি শো থেকে মঞ্চের অনুষ্ঠান, কভার সঙের রমরমা, কমছে মৌলিক গানের বাজার, দায়ী কে? বিচ্ছেদের সময়েও আমরা কাজ করেছি। শ্রাবন্তীর জীবনে কি ফিরছেন পরিচালক রাজীব বিশ্বাস?